ঢাকাসহ সারা বাংলাদেশে শীতের তীব্রতা আমরা অনুভব করছি। বিশেষ করে উত্তরবঙ্গ যে জেলাসমূহ আছে, সেখানে শীতের প্রকোপ সবচেয়ে বেশি। সেটা কল্পনাও করতে পারি না। আমরা যারা ঢাকাতে আছি, ঢাকাতেই তো আমরা অনেক শীত দেখছি যে শীতে মানুষ ঘর হতে বের হচ্ছে না, সূর্য দেখা যাচ্ছে না। তো এই যদি ঢাকার অবস্থা হয়, তো গ্রামের অবস্থা কি হতে পারে সেটা আমরা একটু কল্পনা করি। যাই হোক, আমরা এবছর শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিয়েছি এবং আলহামদুলিল্লাহ দুই একজন ভাই আমাদের এই কার্যক্রমে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তারা কিছু অর্থ পাঠিয়েছেন। আমরা আপনাদেরও সহযোগিতা চাই। আসুন সবাই মিলেমিশে, শুধু আমাদের সাথেই করতে হবে এরকম না, আপনি চাইলে আপনার পাড়া মহল্লায়, আপনার নিকটস্থ এলাকায় আপনি শীতবস্ত্র বিতরণ করতে পারেন। কারণ এই অভাবী দরিদ্র মানুষেরা শীতবস্ত্রের অভাবে অনেক কষ্টে আছে। প্লিজ তাদের পাশে দাঁড়ান মানবতার খাতিরে, আল্লাহকে রাজি খুশি করার জন্য। মহান আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করুন। আমিন।